আমরা ধন্যবাদ যে খুব ভালো প্রশ্ন, যে এখানে প্রশাসনের নাকের ডগার উপর দিয়ে কিভাবে অসাধু ব্যবসায়ীরা মাটি নিয়ে যায়, এটা আমারও বোধগম্য নয়। এর আগেও আমরা একটা বেশ কিছুদিন কয়েক নাটোরের একজন সাংবাদিকের মাধ্যমে আমরা একটা অনলাইন মিটিং করলাম, সেখানেও কথা হয়েছে। এখানে পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সহ সবার নাকের ডগার সামনে দিয়ে আমরা বুঝতে পারি না যে এদের শক্তিটা কোথায়। তারপরে আমি বলবো যে কিছু অসাধু কর্মকর্তা প্রশাসনের লোকজনের কারণেই মনে হয় এই কালো হস্তক্ষেপ। আমরা এটাকে নিন্দা জানাই এবং অতি দ্রুত প্রশাসনের বড় মানুষদের হস্তক্ষেপ কামনা করছি, যেন এই ধরনের অবৈধ মাটি খেকোদের হাত থেকে বড়াল নদী সহ সরকারের সকল সম্পদ রক্ষা করা হোক। আমরা অবশ্যই প্রশাসনের দৃষ্টি নিক্ষেপ চাই, দৃষ্টি হস্তক্ষেপ চাই এবং অসাধু প্রশাসনের কর্মকর্তাদের দোষী সাব্যস্ত করে তার শাস্তি চাই।
এই তো এই বড় নদীর মাটি আমার জায়গায় থুইছে, তারা মাটি নিক, কিন্তু আমরা যদি বলতে যাই আমাদের মারতে আসে। আমার ধরেন গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমার একটা কলা লাগাইলে পরে বেঁচে এনে আমার এই ধরেন ওইটা দিয়ে খাওয়া, আমাদের সব শেষ করে দেয়, তাহলে আমরা কি করে বাঁচবো?
4-5 হাত লেভেল করেছে আসল মাটিতে,
বাঁচার তো একটা পথ থাকতো, কিন্তু আমাদের থাকতে দিচ্ছে না।
4-5 হাত লেভেল করেছে।
এখন আমরা তো বাঁচা লাগবে। আবার যে জিনিসগুলো নষ্ট করছে, যে আমার কিছু দিবি তাও তো দেয় না, তাহলে এখন আমরা তো মরবো না, তো কীভাবে বাঁচবো? এখন আপনারা যেটা পারেন যদি সাহায্য।
মাটি নিচ্ছে নি বরিন্দা কোম্পানি মাটিরা হয়েছিল আর 4-5 বছর হয় 10 টাকা কারো দিচ্ছে না, আরও 4-5 হাত লেভেল করে আমার মাটিগুলো নিচ্ছে।
কারা নিচ্ছে?
এই বর্তমান নেতা হেতারা নিচ্ছে প্রত্যেকদিন রাতে। আসল ভিটাতে 4-5 হাত লেভেল করে মাটিগুলো নিচ্ছে।
আপনারা কিছু বলেননি?
ও না শুনিনি, এই বিচারটা আমরা চাই।
আপনার আপনারা তাদেরকে মানা করেননি, নিষেধ করেন?
মানা করলে আরো শুনিনি। কয় ছেড়ে দিয়ে কাটবো, এই যে চাইল খাটানি আছে ভেকু ড্রাইভারের সাথে, ছেড়ে দিয়ে না কাটে একই ভাই 4-5 হাত লেভেল করেছে আমার আসল মাটিতে। 2 দিন পর গাঙে চেয়ে যাবে বাড়ি ঘর।
বললাম আমার মা বলে বলে আমার মারতে আসে, মারামারি।
কথা শুনিনি। প্রত্যেক রাত আজ মনে হয় কাটবি রাত 9টা 10টার দিক।
ঠিক আছে।
তো আমরা হিন্দু মানুষের এখন 85 সালে জমি কিনা হচ্ছে বাঁশের ঝাড় করেছি, সেই বাঁশের ঝাড় মনে করেন যে দেখেন কত ফিট নামায়, কত অনুরোধ করার পরেও এভাবে কেটে নিয়ে গেছে।
কারা কাটছে? কারা কাটছে?
এই আমার এলাকার লোক বা বাইরের লোক
এখন এমপি
কখন কাটে গেল?
রাতে ওই রকম গাড়ি আসে,
দুইটা দিন বন্ধ আছে।
আপনি জানান না ইউনো?
আমরা কোনটি জানাবো, আমরা অত মুখ্য মানুষ, অত বুঝি।
আর আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, আমার কথা যে মাটিগুলো কাটে নিয়ে গেছে, যদি বিচার যদি হলে হবি, আর যত এখন কি করবো আমরা কোন।
কি চাচ্ছেন আপনারা?
ধন্যবাদ। কৃষি জমিতে যেন পুকুর খনন না হয় এ বিষয়ে আসলে আমরা বদ্ধপরিকর প্রথম থেকেই। এখানে দায়িত্ব নেওয়ার পর থেকেই এখানকার পরিবেশ সম্পর্কে শুনেছি যে এখানে শুকনো মৌসুমে কৃষি জমি খনন করে পুকুর তৈরি করার একটা প্রচেষ্টা এখানকার লোকজনের মধ্যে থাকে। তো আমরা সবসময় চেষ্টা করেছি যেন কৃষি জমিতে কেউ পুকুর খনন না করতে পারে। আবার একই সাথে এটাও দেখছি যে যেগুলো পুরাতন পুকুর আছে, মজে গেছে, যেগুলোতে মৎস্য চাষ করা এখন সম্ভব হচ্ছে না ভরাট হয়ে যাওয়ার কারণে, এগুলোতেও যদি পুনর্খনন করা না হয় তাহলে আসলে মৎস্য চাষও বাধাগ্রস্ত হবে, আবার একই সাথে ওই মজা পুকুরে মানে কৃষিকাজও সম্ভব না। সেক্ষেত্রে আমরা বলেছি যে পুরাতন পুকুরগুলো তারা সংস্কারের জন্য অনুমতি পাবে, আমার কাছে আবেদন করলে বা জেলা প্রশাসক বরাবর আবেদন করলে আমরা অনুমতি দিয়ে দিব যেন তারা পুকুরগুলো পুনর্খনন করে সংস্কার করে মৎস্য চাষের উপযোগী করতে পারে। কিন্তু নতুন করে কোনো কৃষি জমি খনন করে দেওয়ার মানে খনন করার কোনো সুযোগ আমাদের উপজেলাতে নেই। আর যারা দু একবার চেষ্টা করছে, আমাদের মোবাইল কোর্টের কার্যক্রম নিয়মিত চলছে, যারা এই কাজটি করার চেষ্টা করছে কৃষি জমিতে পুকুর খননের, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং এই অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ওটা নদীরটা বলবেন স্যার?
আপনি আমাদের ইনফরমেশন দেন, ব্যবস্থা নেব।
আমার
মাটি বিক্রি করছেন?
না না, বিক্রি করে না, যে ওরা বলে নেতা তারা বলে বুঝছেন, ডাকি লেসে মাটির ডাকি লেসে কাটতেছে, কাটি বিক্রি করতেছে, বুঝছেন।
এ কি নদী মাটি না?
হ্যাঁ হ্যাঁ, সরকারি মাটি মানে বুঝছেন, আমার সীমানা ফেলেছে, হ্যাঁ, সেগুলো কাটিলে যাচ্ছে।
ইউনো।
পুলিশ আসে কয় থানার থেকে আমরা আমার ওই থানার থেকে ওরা বলে অনুমতি নিয়ে বলে কাটাচ্ছে, সব কোন কোন নেতার সাথে সব অনুমতি নিয়ে কাটাচ্ছে, ওরা তো তাই কয়। এখন সত্যি মিথ্যে ওরাই জানে, বুঝছেন?
হ্যাঁ,
খুব খারাপ আচরণ, বুঝছেন? এগুলো এই আমাদের এলাকাতে আমরা আতিষ্ঠ হয়ে গেছি, বুঝছেন? এখন কিছু বলতে গেলে মনে করেন যে সমস্যা।
কেন?
আমার এখানে মনে করেন আমার লোক নেই, এখন আমার এখানটা যদি আমি আপনি সত্যি কথা বলি আপনি মারধর করবি, এখানে বলবো কার কাছে, এখানে শুনবি কেটা?